একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে যারা ইউজি দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের যারা অ্যাডমিশন নিয়েছে এবং যারা এবছর ইউজি ফার্স্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা ফাইনাল এক্সাম দেবে এবং অ্যাসাইনমেন্ট তো এখনও শুরু হয়নি ইউজি ফার্স্ট ইয়ারে, তো দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর অ্যাসাইনমেন্ট হবে, এখনও ডেট দেয়নি, বাট হবে এবং হতে পারে সম্ভবত। আর দু হাজার পঁচিশ ছাব্বিশের হয়তো জানুয়ারির মধ্যে হতে পারে ফাইনাল এক্সামটা। তো অ্যাসাইনমেন্ট যেটা জানি যে কুড়ি নাম্বারের হবে, তো পঞ্চাশ নাম্বার হচ্ছে রিটেনটা। তো এখনও ডেট দেয়নি, বাট হয়তো ডেট দেবে। এবার ব্যাপার হচ্ছে যে যারা বিশেষত বাংলা অনার্স আছে, বাংলা অনার্স সহ যে পাশের টোটাল আটটা পেপার আছে, তো সেই সমস্ত পেপারগুলো যদি তোমরা সেই সমস্ত সাবজেক্টে যদি তোমরা নোট সাজেশন পেতে চাও তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলে প্রবেশ করে ভিডিওগুলো চেক আউট করে নাও ফুল ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আমাদের ফলো করতে থাকো, আর তোমরা কমেন্টে জানাও যে কারা কারা তোমরা নোট সাজেশন পেতে চাও।